কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ রয়েছো। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ একটি নোটিশ তারা প্রকাশ করেছে, সে বিষয়টা নিয়ে কথা বলবো, তোমাদের জানিয়ে দেবো বিষয়টা। ওকে, প্লাস তোমাদের যে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যারা মেধাবী কোটা আবেদন করতে যাচ্ছে, এইখানে যত কনফিউশন শিক্ষার্থীদের মাঝে, সো এই কোটায় আবেদন করতে গেলে তোমার পারিবারিক যে আয়টা অর্থাৎ অর্থনৈতিক যে বিষয়টা রয়েছে, কত টাকা থেকে কত টাকা পর্যন্ত হলে তুমি এই মেধাবী কোটার ক্ষেত্রে আবেদন করতে পারবা। এইটা অনেক শিক্ষার্থী এই একটা জায়গায় সমস্যা যে আমার মাসিক আয় কত হলে, আমার পরিবারের মাসিক আয় বা অর্থনৈতিক দিক থেকে কত টাকা হলে আমি এই কোটার ক্ষেত্রে আবেদন করতে পারবো। সো এইটার উপর একটা বেসিক ধারণা দিব। ওকে, সো আশা করি বিষয়টা তুমি বুঝতে পারবা। সো ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। ওকে, সো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওর মেন টপিকসটা শুরু করা যাক। আচ্ছা, তারা যে গুরুত্বপূর্ণ নোটিশটি প্রকাশ করেছে সেটাকে তোমাদের জানিয়ে দিই। ওকে, সো এইখানে তুমি আসলে দেখতে পাবা যে এই নোটিশটা মূলত আগামীকালকে প্রকাশ করা হয়েছে। সো এই যে নোটিশটা, যারা এখনো পর্যন্ত সরকারি মেডিকেল কলেজে ভর্তি হতে পারো নাই, নোটিশটি তাদের জন্য। ওকে, সো এইখানে তোমার যে ভর্তির সময়সীমা সেটা কিন্তু বৃদ্ধি করা হয়েছে। এখানে বৃদ্ধি করা হয়েছে মূলত গত 11 থেকে MBBS ভর্তি করে সিদ্ধান্ত হয়েছে এবং সেটা 24 তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারি মাসের 24 তারিখ পর্যন্ত অফিস চলাকালীন সময় পর্যন্ত তুমি এখানে আবেদন যে প্রক্রিয়াটা রয়েছে সেটা সম্পূর্ণ করতে পারবা। ভর্তির সময়সীমা বৃদ্ধি করেছে এটা সরকারি মেডিকেল কলেজের ক্ষেত্রে। ওকে, সো এটা হচ্ছে তোমাদের যে নোটিশ প্রকাশ করছে সেইটা। আচ্ছা, এখন মেন কথা বলি কোটার যে বিষয়টা রয়েছে সেইটা নিয়ে। সো এইখানে আমি যে নোটিশে দেখতে পাবা যে 24 সালের ক্ষেত্রে 25 সালের ক্ষেত্রে যে কোটা নিয়ে যে বিষয়টা সেটা কিন্তু আলাদাভাবে তারা কোনো নোটিশ প্রকাশ করেনি। সো এইটার যদি তুমি ধারণা পেতে চাও তাহলে তোমার এইরকম একটা নোটিশ, অর্থাৎ 24 সালের দিকে তারা একটা নোটিশ প্রকাশ করেছিল, এইটার থেকে তুমি একটা বেসিক ধারণা পাবা যে ইনকাম কত হলে তুমি এখানে আবেদন করতে পারবা এই কোটার ক্ষেত্রে, কী কী ইনফরমেশন তোমার প্রয়োজন হবে। সো গত ভিডিওতে আমি বিষয়টা বিস্তারিত দেখিয়েছিলাম, এখন শুধু ইনকামের বিষয়টা তোমাকে ক্লিয়ার করবো। ওকে, সো এইখানে ইনকামের দিকে তুমি যদি এখানে যাও, তোমাকে মোট কিন্তু এখানে মার্ক দেওয়া হবে। এইখানে তোমাকে প্রতিটা বিষয়ের উপর কিন্তু মার্ক থাকবে। যেমন এইখানে বলা হচ্ছে অভিভাবকের বার্ষিক আয় অর্থাৎ বছরের আয়, পিতামাতার যৌথ আয় যদি এইখানে মার্ক মান থাকবে কিন্তু 8 মার্ক থাকবে এখানে। সো এইটার ক্ষেত্রে তোমার এখানে দেখো 1 থেকে 9 পর্যন্ত তারা কিছু লিমিট দিয়েছে টাকার, এটা কিন্তু বছরের আয়, ঠিক আছে। সো এইখানে তুমি দেখতে পাবা 1 নম্বরের জন্য কিন্তু কোনো 0 মার্ক, এটা কিন্তু পাবা না তুমি।
ওকে, এখানে 15 লাখ টাকার বা তার উপরে যদি হয় তাহলে কিন্তু এখানে পাবা না। সো এরপর রয়েছে 12,50,000 থেকে 15 লাখের মধ্যে যদি হয়ে থাকে তাহলে 1 মার্ক পাবা। 9 লাখ, 7 লাখ, 5 লাখ, 3 লাখ, 2 লাখ বা 1 লাখ বা 1,80,000 থেকে এইখানে যে লিমিটগুলো তারা দিয়ে দিয়েছে এই লিমিটগুলোর মধ্যে যদি তোমার হয়ে থাকে তাহলে তুমি এখানে আবেদন করবা। এখানে মার্ক থাকবে কিন্তু 8 মার্ক থাকবে, ঠিক আছে, বাৎসরিক আয়। ওকে, সো এই যে আয়টা, এটার কিন্তু একটা প্রুফ তোমাকে দিতে হবে। সো এইটা কোথা থেকে পাবা? সো এইটাকে বলা হচ্ছে যে তোমার যে এলাকাভিত্তিক চেয়ারম্যান বলো বা তুমি যে কোনো কারোর থেকে যা চেয়ারম্যান থেকে বা কমিশনার যিনি রয়েছে তার থেকে একটা ডকুমেন্ট তোমাকে কালেক্ট করতে হবে। তা এখানে গেলেই তুমি সেই বিষয়টা বুঝতে পারবে। তারা একটা ডকুমেন্টস তোমাকে দিবে, নোটারি বা কি বলা হয় যেটাকে। সো ওইটা তোমাকে কিন্তু নিয়ে যেতে হবে সঙ্গে করে। তোমাকে যখন ভাইভাতে ডাকবে তখন সেখানে কিন্তু বিষয়গুলো তারা চেক করবে, ঠিক আছে। এখানে একটা সিট পাওয়া মানে মনে করবো যে 20 লাখ থেকে 27 লাখ টাকা পেয়ে যাওয়া, এমন কিছু, ঠিক আছে। এখানে কিন্তু হাজারের হিসাব না, লাখের হিসাব হচ্ছে। আচ্ছা, এইখানে অস্থাবর সম্পত্তি যে বিষয়টা সেইটা কিন্তু এখানে 8 মার্ক থাকবে। সো এইখানেও কিন্তু তারা দিয়ে দিয়েছে আর্থিক মূল্যায়ন, অর্থাৎ এইখানে তো অস্থাবর সম্পত্তি কত হতে হবে, এইখানেও তার লিমিট দিয়ে দিয়েছে 25 লাখ, 17 লাখ, 13 লাখ করে এইখানে তারা লিমিট দিয়ে দিয়েছে। ওকে, একটা মার্কও কিন্তু হিসেব করে দিয়েছে, যদি 3 লাখের নিচে হয় তাহলে কিন্তু 8 মার্ক পেয়ে যাবে, অর্থাৎ এটা ভালো তোমার জন্য। যত কম হবে তত তোমার মার্ক বাড়তে থাকবে, যত বেশি হবে তত তোমার মার্ক কমতে থাকবে। ওকে, এই হলো তোমার অস্থাবর সম্পত্তির ক্ষেত্রে। আর স্থাবর সম্পত্তির মূল্যবান এখানে কিন্তু দিয়ে দিয়েছে তারা যে এইটার উপর বেসিক ধারণা তোমার এখানে নিতে হবে। এত এই টাকাগুলোর বা এই টাকার রেঞ্জে যদি তোমার থেকে থাকে তাহলে তুমি এখানে আবেদন করবা, অথবা এই মেধাবী কোটা আবেদন করে সময় নষ্ট করার কোনো মানেই নাই। ওকে, আচ্ছা, বিষয়টা ক্লিয়ার হয়েছে। আচ্ছা, এখানে কিন্তু টাকার লিমিটটা দিয়ে দিয়েছে, আশা করি বিষয়টা বোঝানোর কিছু নাই এখানে। এরপরে যে 4 নম্বর যে বিষয়, এইখানে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাকে দিতে হবে। যদি এগুলো থেকে থাকে তাহলে হ্যাঁ করবা, না থাকলে না করে দিবা। এটা পড়ে নিবা, তুমি যখন অ্যাপ্লিকেশন ফিল আপ করবা সেখানে বিষয়গুলো থাকবে। আচ্ছা, এরপরে এখানে বলেছে কি কি ডকুমেন্টস তোমার লাগবে সেটা কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। এটা আমি আগের গত ভিডিওতে বলেছিলাম, ঠিক আছে। এখানে অভিভাবকের আয়, অস্থাবর সম্পত্তি যে বিষয়গুলো, এটা তোমার সঙ্গে করে নিয়ে যেতে, অথবা এখানে কিন্তু এই উপজেলা বা সকলের কিন্তু প্রয়োজন হবে না, যে কোনো একজনের প্রয়োজন হবে। তুমি যে জেলা পরিষদ বা ইউনিয়ন পরিষদের কাছ থেকে বা যে কোনো একজনের কাছ থেকে নিলেই হবে, চেয়ারম্যান বলো যে কোনো একজনের কাছ থেকে নিলেই হবে। ওকে, সেইগুলোর মধ্য থেকে এখানে কিন্তু অথবা দিয়ে দিয়েছে, যে কোনো একটা প্রয়োজন হবে প্রযোজ্য ক্ষেত্রে। আচ্ছা, এই বিষয়টা আশা করি আমি গত ভিডিওতে ক্লিয়ার করেছিলাম। আর এখানে মাসিক আয়ের যে বিষয়টা, সেখানে কিন্তু 17 থেকে 20তম গ্রেড বলা হয়েছে, এবং তোমাদের 17 থেকে 20তম বলতে অর্থাৎ 20,100, 21,100 টাকার মতো এরকম, এর নিচে যারা রয়েছে তারা এখানে আবেদন করতে পারবা। বেতন, মাসিক বেতন তোমার পিতামাতা যদি চাকরিজীবী হয়ে থাকে। আচ্ছা, বিষয়টা ক্লিয়ার।
আর সো এইটা হলো তোমাদের আপডেট যে বিষয়টা সেটা। এবং তোমরা যখন নির্বাচিত হবা, এটা অনেক শিক্ষার্থী প্রশ্ন করে যে ভাই আমি নির্বাচিত হলে বুঝবো কীভাবে? সো এটা বোঝার জন্য তারা কিন্তু একটি SMS তোমার ফোনে পাঠাবে, প্লাস এই যে নোটিশটা অর্থাৎ এই স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর যে ওয়েবসাইট রয়েছে সেইখানে এইরকম একটি নোটিশ প্রকাশ করবে। নোটিশটা সেম এরকম দেখতে হবে। সো এখানে লক্ষ্য করো, এখানে বলা হচ্ছে যে উক্ত বিষয়ের আলোকের পরিচালনায় এখানে বলা হচ্ছে যে তোমার যে তারিখটা, অর্থাৎ এখানে শূন্য আসনে প্রার্থী নির্বাচনে সাক্ষাৎকার আগামী 23/5/2024 তারিখে সম্পন্ন করবেন। এইরকম একটি সেম একটা নোটিশ তারা প্রকাশ করবে। তোমার যারা মেধাবী বা অসচ্ছল কোটায় যারা চান্স পাবা তাদের ক্ষেত্রে সেটা হবে। ওকে, সো এরকম একটা সেম নোটিশ তারা প্রকাশ করবে। এখনও পর্যন্ত কোনো আপডেট নোটিশ সেই সম্পর্কে তারা প্রকাশ করে নাই। সো আশা করি এখন যেহেতু সময় রয়েছে তোমার ভর্তির, সো খুব দ্রুতই তারা প্রকাশ করে দিবে। সো এইটা হচ্ছে সর্বশেষ যে বিষয়টা তোমার কোটার নিয়ে। সো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। যদি আরও কোনো বিষয় বা কনফিউশনের মধ্যে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো, আমি বিষয়টা ক্লিয়ার করার ট্রাই করবো। ওকে, সো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওতে লাইক করে দাও এবং পরবর্তী ইনফরমেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।